আমার ছবিটা হয়তো বিধায়কের পছন্দ নয়, তাই ফ্লেক্সে আমার ছবি লাগাননি। বেশ কয়েকদিন ধরেই রচনা অসিত দ্বন্দ্বে দাঁড়ি টানার কাজ করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখতে আজ হুগলিতে ছিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। হুগলি জেলার বিভিন্ন জায়গায় ঘুরে চুঁচুড়া বিধানসভার খাদিনা মোড়ে অসিত মজুমদারের অফিসে পৌঁছান অরূপ বিশ্বাস। সেখানে তিনি বলেন, রচনা অসিতের মধ্যে কোনো অমিল দেখতে পাচ্ছি না। অন্যদিকে এ বিষয়ে সাংসদকে প্রশ্ন করলে তিনি জানান, আমার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই, তবে আমার কাজে বাধা দিলে আমি প্রতিবাদ করি, আগামী দিনেও করব।
আমার এমপি, ও আমার এমপি, ওরা সঙ্গে আমরা একসাথে আছি, একসাথে কাজ করি।
কি মনে হয় রচনা বন্দ্যোপাধ্যায় কি আপনার সঙ্গে অশান্তিটা এখনো জারি রেখেছে?
দাদা, মন্ত্রী মন্ত্রী
আপনি চেপে গেছেন?
না না, এটা ঠিক নয়। রচনার সাথে কোনো লড়াই আমার কোনোদিন ছিল না, আজও নেই।
দাদা, মন্ত্রী বলছে যে
অসিতটাকে এখানটা নাও, অসিতটা খুলে যাও, রচনা দিয়ে দিতে থাক।
হ্যাঁ, এসআইআর নিয়ে
এতগুলো বিধানসভা ঘুরলেন, আহ, মানে কি দেখছেন সব জায়গায়?
ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সবাই রাস্তায় নেমেছে। আমাদের একটাই লক্ষ্য, যাতে একটাও বৈধ ভোটার বাদ না যায়। এবং যদি ইলেকশন কমিশন এবং বিজেপি যে ষড়যন্ত্র চালু করেছে, একটা বৈধ ভোটারের নাম বাদ দেয়, তাহলে আমরা জীবন দিয়ে লড়াই করব।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যদি একটা ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা দিল্লিতে অভিযান করব।
আহ,
অবশ্যই আমাদের নেতা যেটা বলেছেন আমরা তার সঙ্গে, আমরা দলের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলবেন আমরা সেই পথেই এগোবো।
করতে দেন।
কেন আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করছি। গণতন্ত্রে প্রত্যেকের ভোটাধিকার প্রয়োগের অধিকার আছে। আজকে ইলেকশন কমিশন বিজেপির কথায় সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেও দেখা গেল আহ, বলাগড় এবং উত্তরপাড়ার বিধায়ক তারা ওয়ার রুমে এলেন না। এখনো অবধি আস
না না, সবাই এসছেন। এসব বাজে কথা আপনারা গল্প করেন, আপনাদের গল্প আপনাদের গল্প আপনারা করুন না। আরে আমাদের দল ইউনাইটেড, আবার দেখবেন দুশো পঞ্চাশ আমরা পেরিয়ে আবার এখানে আসবো। সবাই আছে। তো কত গল্প করতেন রচনার অসিতকে নিয়ে, কোথায় গল্প? গল্প শেষ। আপনারা গল্প করে যান, আমরা কাজ করে যাই।
দাদা, অনেকগুলো বিধানসভা ঘুরলেন, কোনটাকে ভালো নাম্বার দেবেন?
দাদা, দেখ, কোনটা কোন বিধানসভা ভালো কাজ
হুগলিতে কোন বিধানসভা ভালো কাজ করছে?
সমস্ত বিধানসভাই ভালো কাজ করছে, আমরা সবাই মিলে চেষ্টা করছি।
করছে?
আমরা দলের অনুগত সৈনিক, যেরমভাবে মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন, সবাই প্রাণপাত করছে। কে ভালো কে খারাপ সেটা তো এখন হবে না, যখন হবে যে বিজেপিকে আমরা কে কত লাখে হারাতে পারবো।
ডান অনেক
গতকাল থেকে অ্যাপে লোড করতে অনেক সমস্যা হচ্ছে দাদা,
হ্যাঁ, ইলেকশন কমিশন ইচ্ছাকৃতভাবেই করছেন যাতে অনেক বৈধ ভোটারের নাম না তোলা যায়।
অনেক জায়গায় সমস্যা হচ্ছে।
তো আজ গতকাল বিকেল থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত ওদের অ্যাপ ঠিকমতো কাজ করছে না, বিএলওদের অ্যাপটা, এবং এগুলো ইচ্ছাকৃতভাবেই হচ্ছে। তারা ইচ্ছাকৃতভাবেই করছে যাতে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়। এটা একটা ষড়যন্ত্র। ওরা ভেবেছে এটা হরিয়ানা, ওরা ভেবেছে এটা উত্তরপ্রদেশ, ওরা ভেবেছে এটা বিহার, মহারাষ্ট্র, এটা বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এক মিলিমিটার জমি আমরা ছাড়ব না।
এই অভিযোগটাই করবেন?
ডানকুনির ডানকুনির যে ঘটনা, কি বলবেন?
কতটা কাজ দেখছেন?
সব জায়গায় যেতে হচ্ছে, আজকে এখানে এসেছি, সব জায়গায় যেতে হচ্ছে। সাইডে সাইডে রাস্তা দাঁড়িয়ে তো আজকে আমার বেশ কয়েকটা শিবিরে যাওয়ার ছিল এসআইআর ক্যাম্পে, সেটা আমরা পান্ডুয়াতে আজকে বেশ কয়েকটা ক্যাম্প ভিজিট করেছি এবং এখন আমি অরূপদা এসছেন, তারপরে সবাই জানেন অরূপদাকে দায়িত্ব দেওয়া হয়েছে হুগলির এবং চারিদিকে দাদা ঘুরছেন।
হ্যাঁ।
তো আমি চেষ্টা করছি দাদার সঙ্গে থাকা, সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি যাতে মানুষের পাশে আমরা থাকতে পারি এবং মানুষকে বার্তা আমরা দিতে পারি যে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে এবং একজন ভোটারও বাদ যাবে না, যারা বৈধ ভোটার ভোট অধিকার আছে।
সাতটা বিধান সাতটা বিধান সাতটা সাতটা বিধানসভা ঘুরলেন, কোনটা সব থেকে পিছিয়ে রয়েছে মনে হচ্ছে?
আপনি তো সকাল থেকে ঘুরছেন বিভিন্ন,
এখন অব্দি কিছু পিছিয়ে নেই হুগলি। এমনি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকে প্রেস কনফারেন্সে বলেছে যে হুগলি এখন সব থেকে আগে এগিয়ে আছে,
দাদা, দিদি অনেকদিন দিদি অনেকদিন পর বিধায়কের সঙ্গে আজকে মন্ত্রী বলে গেল যে রচনার কোনো দ্বন্দ্ব নেই।
এটা আমাদের গর্বের বিষয়। উনি বিধায়ক, আমি সাংসদ, দ্বন্দ্ব তো সেরকম ভাবে আমাদের সেরকম কখনো ছিল না। মনোমালিন্য হতেই পারে, কথার এদিক ওদিক হতেই পারে, তার সাথে আমার কিছু মতের অমিল হতেই পারে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমরা মানুষের জন্য রয়েছে, আমরা মানুষের কাজের জন্য রয়েছি এবং আমরা সবাই হচ্ছে দিদির সৈনিক। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদির চোখ তাকিয়ে, আমরা তাদের দিকে তাকিয়ে আমরা কাজ করি এবং সেই কাজে যদি কখনো কোনো রকম বাধা সৃষ্টি হয়, সেখানে মনোমালিন্য হয়, সেখানে কথা কাটাকাটি হয়, আগামী দিনে আশা করি সেরকম ধরনের কোনো পরিস্থিতি শিকার আমরা কেউই হব না, কোনো কেউই হওয়া আমরা সেটা বাঞ্ছনীয় নয়।
তা
আর সব থেকে বড় কথা আগামী দিনে ভোট এবং ভোটের কথা মাথায় রেখে দু হাজার ছাব্বিশ আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, সেই কথা মাথায় রেখে আমাদের এগিয়ে চলতে হবে।
মনোমালিন্য কি কেটে গেছে?
দেখুন, মনোমালিন্য কাটবে তখনই যখন কাজকর্ম আমরা ঠিকঠাকভাবে করতে পারবো। আমার তো কারোর সাথে কিছু লেনা দেনা নেই, আমার কাজকর্ম বাধা দিলে আমি তখন সেই জায়গাটা নিয়ে আমি প্রতিবাদ তুলি করি, তার বাইরে আমার কিচ্ছু কোনো কারোর সাথে কোনো রকম প্রবলেম নেই, কারোর সাথে আমার কোনো ঝামেলা নেই, কোনো ঝগড়া নেই। আমি আবারও বলছি, আমি যে কাজটা করতে এসেছি, আমাকে সাংসদ করা হয়েছে, আমি সাংসদ হয়েছি, আমার কর্ম জায়গায় আমি যে কিছু ভেবে রেখেছি আমি এইভাবে কাজ করব, সেই জায়গাটা যদি আমাকে সুস্থভাবে করতে দেওয়া হয়, আমার কারোর প্রতি কোনো রকম বিদ্বেষ নেই, কোনো রকম আমার কারোর উপর ক্ষোভ নেই। আমার সেই জায়গায় যদি কেউ বিরোধ সৃষ্টি করে, কোনো রকম বাধা দেওয়ার সৃষ্টি করে বা কোনো রকম মন্তব্য করে, সেই জায়গায় আমি প্রতিবাদ করি, আদারওয়াইজ আমার কারোর সাথে কোনো প্রবলেম নেই।
কাজে কি বাধা পাচ্ছিলেন?
আর আজকে আমি তখন কিছু একটা প্রবলেম হয়েছিল, আজকে অরূপদা এসেছেন, সব জায়গায় যাচ্ছেন, আমি অরূপদার সঙ্গে সব জায়গায় যাচ্ছি। এরকম নয় যে যেহেতু আমাদের বিধায়কের সাথে আমার হতে পারে কিছু জায়গায় অমিল আছে, তার মানে এই নয় যে আমি তার প্রোগ্রামে কখনো আসবো না বা তার পাশে গিয়ে আমি কখনো রকম, আমি তৃণমূলের লোক, আমি অবশ্যই মজুমদারের লোক, আমি তৃণমূল কংগ্রেসের লোক।
মন্ত্রী তো বললেন বিধায়কের সঙ্গে আপনার কোনো অমিল দেখতেই পাননি।
হ্যাঁ,
মন্ত্রী তো বললেন বিধায়কের সঙ্গে আপনার কোনো অমিল দেখতেই পাননি,
আমাদের তৃণমূল কংগ্রেসের মানুষ যারা রয়েছেন তাদের মনটা বড় উদার, তাদের চিন্তা ভাবনা অনেক বড় মনে, তাই জন্য তারা তাদের সবসময় ভালো জিনিসটাই চোখে পড়ে, সেটা খুব ভালো জিনিস।
মানে খারাপ জিনিসটা রয়েছে।
কিন্তু ওয়ার রুমের ওয়ার রুমের যে ফ্লেক্স বানানো হয়েছে সেখানে বিধায়কের ছবি রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু সাংসদের নেই।
আমার আমার ছবিটা হয়তো বিধায়কের খুব একটা পছন্দ হয় না, আমার মুখটা হয়তো ভালো দেখতে নয় তো, তাই জন্য।
এই দিদি।